যারা শুয়ে আছেন, বসে আছেন, ভাল লাগতেছে না, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার ইউটিউবে লাইভ আড্ডায় যুক্ত হয়ে যান। দিনের পাখিগুলা, সকালের পাখিগুলা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের লাইভ আড্ডায়। যে যেখানে আছো, বসে বসে ফ্রি ফায়ার মোবাইল খেলতেছো, একটি করে সবাই সময় দিয়ে দাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তারপরে পাখি আগামী 16ই
আগামী 16/2/2025 আমার বোনের বিবাহ।
দাওয়াত রইল আপনাদের।
দাওয়াত রইল আপনাকে।
বন্ধুরা যে যেখানে আছে সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও। আগুরে বসে রয়েছি, ভালো লাগতেছে না, তাই চলে এলাম তোমাদের দেখতে। কেটা কেমন আছো? অনেকদিন ধরে খোঁজ খবর নিতে পারতেছি না, শরীরটা ভালো নাই এই কারণে। তোমরা কোথায় আছো? যে যেখানে আছো সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও। এই দেখো কি করতেছে এরা। বন্ধুরা দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো বন্ধুরা। এই আমাকে পাগল, এটা হলো পাগল, মাথায় গোবর ভরা, কিছু পারে না।
আর আমার ভাইয়ের আগামী 16 আমার ভাইয়ের বিবাহ বার্ষিক, আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড করেছে। হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো তাড়াতাড়ি লাইভ আড্ডায় যুক্ত হয়ে যাও। শয়তান কি পাইতলে সব কিছু হয়। যে যেখানে আসো দ্রুত চলে আসো। এখনো আমার যারাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা।
আগামী 16 ডিসেম্বর, আগামী 16/2/2025, আগামী 16/2/2025,
সবাই সবাইকে সাপোর্ট করবে। বন্ধুরা যদি পাশে থাকে কেউ আটকাতে পারে না, কিন্তু এখন বন্ধুরাই সবাই শত্রু হয়ে যায়।
আগামী 16/2/2025 আমার বোনের বিবাহ বার্ষিক।
মানে বন্ধুরাই আমাকে সাবস্ক্রাইব করে না, আর তোমরা তো দূরের মানুষ, তোমরা কি করবা বন্ধুরা? আস্তে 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 বল।
আগামী 16/2/2025 আমার বোনের বিবাহ বার্ষিক।
সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যে যেখানে আছে বন্ধুরা।
দাও আমার আমার
কথা কোনটি পড়বো তাহলে আস্তে আস্তে।
আগামী 16/2/2025, আগামী
হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেউ দেখতেছি না কেন? সবাই কোথায়? দ্রুত চলে আসো।
16/2,
হ্যালো বন্ধুরা, সবাই দ্রুত চলে আসো, সবাই ভিডিওগুলো দেখবা ও সাবস্ক্রাইব করে দেবা।
আগামী 16/2,
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যে যেখানে আছে দ্রুত জয়েন্ট হয়ে যাও।
আগামী 16/2, আগামী
দ্রুত চলে আসো বন্ধুরা, যে যেখানে আছো, দিন জাগা পাখিগুলা, মন ভালো না থাকলে, সময় না কাটলে চলে আসে।
আমার চারি
শয়তান কি ফাইজলামি সব কিছু হয়, কোনো ই নাই। আমি কোনো মন খারাপ করি না বন্ধুরা, কারণ তোমরা আমার বন্ধুরা, সব শয়তান কি ফাইজলামি সব কিছু হবে। বন্ধুরা সবাই চলে আসো, দ্রুত জয়েন্ট হয়ে যাও। এমডি রনি হাই, কেমন আছেন এমডি রনি? কেমন আছেন এমডি রনি? ভালো আছেন?
সে অনেক ভালো।
জয়েন্ট হয়ে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো আমার ভিউয়ার্সরা সবাই দ্রুত, তোমাদেরকে দেখতেছি না এ কারণে ডুয়াইলাম।
সকালে খাওয়া দাওয়া করছেন? আর সকালে খাওয়া দাওয়া
তোমাদের অনেক দিন ধরে দেখতেছি না, তোমাদের কোনো সমস্যা হয়েছে না ভিডিওতে কোনো সমস্যা হয়েছে? তোমাদের সাপোর্ট পাইতেছি না, কমেন্ট পাইতেছি না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আগামী
এমডি রনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
16।
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসার সামনে আরো এগিয়ে যাবো বন্ধুরা। আরে হ্যালো, সবাই সবাইকে সাপোর্ট করবেন ও ভালোবাসা দিবেন। সবাই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, কেউ হিংসা না করে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই সবাইকে কম বেশি একটু করে সাপোর্ট করবেন ও ভালোবাসা দিবেন, কোনো হিংসা করবেন না, কারণ কম বেশি সবাই একটু সাপোর্টের ও ভালোবাসার আশায় থাকে। যারা যারা কমেন্ট করছে সবাইকে লাভ রিয়াক্ট দিবেন ও ভালোবাসা দিবেন। এমডি রনি আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ভাই। হ্যালো বন্ধুরা, দিন জাগা পাখিরা চলে আসো তাড়াতাড়ি।
রাত জাগা পাখিরা
রাত জাগা পাখি না দিন জাগা পাখি, মূর্খ। এই মূর্খ সব খালি করে।
টেস্টি টেস্টি।
এই শয়তানটারে কিছু কন আপনারা, কন। এই যে আমার একটা পাগল বন্ধু আছে, এই পাগলটারে কিছু কন আপনারা। এই যে আমার পাগল একটা বন্ধু, এই পাগলটারে কি করার কাম কন?
আগামী 16 ডিসেম্বর আমার ভাইয়ের বিবাহ বার্ষিকী।
এটা হলো পাগল, মাথা তাপ না, বুঝছেন কি কয় দেখছেন?
আগামী 16 ডিসেম্বর আমার ভাইয়ের বিবাহ বার্ষিকী।
মারবো ধরে ধরে।
আমার ছোট ভাইয়ের বিবাহ বার্ষিকী। এই যে আমার ছোট ভাই আপনাদের সামনে এখনই উপস্থিত হয়ে গেছে।
চুপ চুপ। এই পাগল নিয়ে বড় জ্বালাইছি ভাই, বুঝছেন কি যে করবো?
আগামী 16 ডিসেম্বর আমার বোনের বিবাহ বার্ষিকী।
কি কয় দেখছেন? মুহে যা আসে পাগলের মতো খালি ঘেউ ঘেউ করে যায়।
হ্যালো বন্ধুরা, কি
স্কুলে যা, গার্জিয়ানকে বলে যাওয়ার কইছে, আবার পরীক্ষা বলে ঘুরে যেতে কি কয় সব পুণ্য টুন্য আসবি। আগে জানি ফার্স্ট করে গায়ে বস না, তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রোজ মার।
ধর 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 ধর, এখানে নিয়ে
ও রোড যাই করে নিয়ে ভরা চুপাইতে পারবি না তুই, মুখ ধুয়ে তাড়াতাড়ি রেডি হ।
এই
ও আসাস বাবা না
হ্যালো বন্ধুরা, ভালো থাকবেন।
পরে
আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
লাইভে।